কটা বললাম? দুটো। 3 নাম্বার ফিকির করা।
বাবা যুবক, কি অন্যায় করেছো বলো? যুবকটা বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি যা অন্যায় করেছি মনে হয় আমার গুনাহটা দুনিয়া থেকে বড়। আল্লাহ নবী বলে, বাবা তুমি কি অন্যায় করেছো? হুজুর আমি লজ্জায় বলতে পারবো না। আল্লাহ নবী বলে, ও বাবা যুবক, বলো তো দেখি তোমার গুনাহটা কি দুনিয়া থেকে বড়? যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার মনে হয় আমার গুনাহটা তামাম দুনিয়াকে একদিকে করলে আমার গুনাহটা মনে হয় বেশি হয়ে যাবে। আল্লাহ নবী বলে, ও বাবা যুবক, বলো তো দেখি তোমার গুনাহটা কি আসমানের থেকে বড়? যুবকটা কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমার মন বলে, হুজুর আমার অন্তর বলে, হুজুর আমি যা গুনাহ করেছি আমার গুনাহটা মনে হয় আল্লাহ পাকের আসমানের চাইতেও বড়। যুবকটা আল্লাহ নবী আবারও বলে, আসমান জমিনকে একসঙ্গে মিলালে যত বড় হয় তোমার গুনাহটা কি তা থেকে বড়? যুবকটা কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি যা অন্যায় করেছি আমার মন বলে, আমার অন্তর বলে, আমার গুনাহটা মনে হয় আসমান জমিন জান্নাত জাহান্নামের চাইতেও বড়। আল্লাহ নবী বলে, তোমার গুনাহটা কি আল্লাহর আরশে আজিমের চাইতেও বড়? যুবকটা কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমার অন্তর বলে, হুজুর আমার দিল বলে, হুজুর আমি যা গুনাহ করেছি আমার গুনাহটা মনে হয় আরশে আজিমের চাইতেও বড়। আল্লাহ নবী বলে, কি এমন অন্যায় করেছো বলো? বলে, হুজুর আমি প্রতিদিন মানুষকে কবরস্থ করত।